হরে কৃষ্ণ। মহাপ্রভুর যে লীলা সেগুলো অদ্ভুত এবং অলৌকিক লীলার মতো। যখন মহাপ্রভু একেবারে ছোট ছিলেন তখন বাচ্চারা কি করে, মাকে কোনো কারণে এরকম করে মারে, তাই না? কাপড়টাতে মারে, বাচ্চা ছোট এরকমভাবে মারে। তা একদিন নিমাই এরম মেরেছে, আর মারার পরে শচীমা মূর্ছিত হয়ে পড়ে গেছে। তখন পাড়া প্রতিবেশীরা ছুটে এসে বলছেন, নিমাই নিমাই, তোর মাকে তুই মেরে ফেললি? তা নিমাই বলছেন, মা মারা গেল? বলছে হ্যাঁ। আর নিমাই জানে না যে মারা যাওয়াটা কি ব্যাপার। সে মা, তোর মা আর কথা বলবে না, তোর মা মারা গেছে। তো এইভাবে যখন বলছেন তখন নিমাই কান্না করে বলছে, মা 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 তুমি ওঠো ওঠো। বলছে তোর মা উঠবে না, একমাত্র তোর মা উঠবে তুই যদি একই বিনতে, মানে একই বোঁটায় দুটো নারিকেল তুই নিয়ে আসতে পারিস। নিমাই বলছে, ও তাই, মা তাহলে বেঁচে আছে, যাবে? বলছে হ্যাঁ। তা নিমাই বাইরে গেল, গিয়ে দেখছে না টাটকা যেমন নারিকেল কাটে, দেখছে দুটো নারিকেল একদম অপূর্ব একই বোঁটায় আছে। তারপরে শচীমা উঠে পড়েছে আর নিমাই খুব খুশি হয়েছেন। পাড়া প্রতিবেশীরা এই আশ্চর্যের ঘটনা দেখে অবাক হয়ে গেলেন যে ও তো গাছে উঠতে পারে না, আর বলা মাত্রই ঘরের বাইরে থেকে কি করে কোথা থেকে নিয়ে এলো একদম টাটকা নারিকেল। তো এইভাবে সুন্দর সুন্দর লীলার মাধ্যমে নিমাই প্রতিবেশীদেরকে, মাকে, বাবাকে এইভাবে খুব আনন্দ প্রদান করতেন। হরে কৃষ্ণ।